আসসালামু আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারি সত্য থেকে কামাল হোসেন। দর্শক, আজকে আপনাদের ভিডিও দেবো সেটা হলো আমার এই প্রজেক্টের মালটা বাগানের একটা ভিডিও। তো দর্শক, আমরা এখানে প্রায় এক বিঘার মতো জমি আমরা দুই জাতের মালটা লাগাইছি। তো একটা হলো ভিয়েতনামি মালটা যেটা, আর একটা হলো বারি মালটা ওয়ান যেটা। তো দেখেন এই যে মালটার ফলন মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর। এই গাছের বয়স কেবল তিন বছর চলতেছে। দেখেন এখান থেকে আমরা গতবার কিন্তু আপনাদের ভিডিও দিয়েছিলাম, অনেক সুন্দর মালটা হয়েছে। দেখেন এক এক থোকায় এই থোকাটা কিন্তু অনেক মালটা। দেখেন এখানে আছে চার তিন সাতটা, এরকম প্রায় থোকাই অনেক বড় বড় থোকা আছে। দেখেন এই একটা মোটামুটি গাছ ছোটো, কিন্তু আসলে এর ফলন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ফলন। তো আমরা দেখেন যেদিকে তাকাই প্রত্যেকটা গাছে কিন্তু মানে বেয়ারিংটা অনেক সুন্দর। এখানে দেখেন এখানে কিন্তু বেশ চমৎকার মানে ফুল ওই দেখেন ছোট্ট একটু ডালে এখানে আছে আটটা আটটা মালটা আছে এখানে। এরকম প্রত্যেকটা গাছেই ভরপুর ফলন আছে। তারপরে এদিকে দেখাই, এখানে দেখেন এই গাছটা ওই ডালটাও অনেকগুলো মালটা আছে এখানে। এই যে একটা অনেকগুলো মানে মালটা ভারে একেবারে পাতা নুয়ে পড়ার অবস্থা, ডাল নুয়ে পড়ার অবস্থা। তো দেখেন এখানে যে গাছটা একেবারে ছোট থেকে অনেক সুন্দর মালটা ধরে আছে। তো যারা এরকম ধরনের চাষ করতে চান, যৌথ প্রজেক্ট করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। চারা কোথায় পাবেন, ভালো মানের চারা সম্পর্কে ইনশাল্লাহ আমরা সঠিক তথ্য দিতে পারবো। তো জেনে বুঝে চাষ করা আসলে কৃষিতে কিছু করা সম্ভব, কিন্তু ভিডিও দেখে অতি উৎসাহিত হয়ে যদি আপনি চাষ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন। তখন আপনার কোমর কিন্তু সোজা করে দাঁড়াতে পারবেন। দেখেন দর্শক, এইখানে একটা থোকায় পাঁচটা ছয় সাত আটটা, দেখেন এখানে আটটা মালটা এই থোকাটা দেখেন। আসলে গাছ থেকে না দেখলে বোঝা যাবে না, এই থোকাটার মধ্যে আটটা মালটা আছে। তো এখানে প্রায় দেড় দুই কেজির কাছাকাছি হয়ে যাবে যখন বড় হবে। তো সে ভিডিও আর বাড়াবো না। তো আপনারা যদি এই ধরনের কোনো সেই উপদেশমূলক ভিডিও আমরা পেতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেশি বেশি শেয়ার করে দিন। আসলে এটা সদকা জারিয়া সব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।